আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি তো বরাবরই আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি, স্পেশালি মাইগ্রেশন ইস্যুতে বা বাইরে অ্যাপ্লিকেশন করার পারপাসে বা উল্টাপাল্টা টাকা ইনভেস্টমেন্টের ইস্যুতে। যাই হোক, তো এটা নিয়ে এই ভিডিও। আমি তো রিসেন্টলি মানে কিছুক্ষণ আগে একটা পোস্ট শেয়ার করলাম যে ইউকেতে যে ঘটনাটা ঘটলো ওইটা আমার একদম পার্সোনাল লেভেলে পরিচিত লোকজনের সাথে আর কি ঘটছে। যাই হোক, ওইটা নিয়ে বলবো। এর আগে বলি যে আপনারা ইন্ডিয়ান ভিসার জন্য এক লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করতেছেন বা এবং এরা এটা রিয়েল, মানে অনেক স্টুডেন্ট আছে যারা আমার কাছে পরে আসে, মানে অফার লেটার এবং ইন্ডিয়ান ভিসা পাওয়ার পরে আমার সাথে যোগাযোগ করে। তারা আমার রেজিস্টার্ড মেম্বার না, পরে রেজিস্ট্রেশন করে বা ফাইল ওপেন করে। তো তারা আমার সাথে শেয়ার করে পঞ্চাশ, সত্তর, এক লাখ পর্যন্ত দিছে। অথচ আজকেও আমার দুইজন অ্যাপ্লিকেন্টের ইন্ডিয়ান ভিসা হইলো অ্যাজ ইউজুয়াল সিস্টেমে। হ্যাঁ, তো এটা বুঝতে হবে, স্ট্র্যাটেজি বুঝতে হবে। এইখানে ডিপেন্ডেন্ট নিয়ে আসার পর কিভাবে সার্ভাইভাল স্ট্র্যাটেজিগুলো কীভাবে হইতে পারে, কিভাবে একটু কাস্টমাইজ করে চলা যেতে পারে। হ্যাঁ, ব্যাচেলারে আসছেন, আপনার ব্যাচেলারই শেষ করতে হবে, not necessary, অনেক প্রোগ্রাম আছে। তো আমার সাথে যারাই কানেক্টেড হয় তারা ওই যে অনেকেই বলে না পাঁচ হাজার টাকা দিয়ে লাইফ চেঞ্জ করে দিছেন, আমার এরকম অনেক স্টুডেন্ট আছে আমার। হ্যাঁ, শুধু ফাইল ওপেন করছে, এরপরে ও হ্যাঁ, নিজে নিজেই ইয়া করছে। যাই হোক, তো এরা হচ্ছে পরবর্তীতে মনে রাখলেই হয় আর কি আমাকে। এখনও আমার সাথে তিন বছর পুরানো স্টুডেন্টদের সাথে যোগাযোগ আছে, বাট আমাদের বাংলাদেশিদের স্বভাব হচ্ছে আমরা মনে রাখি না কার কাছ থেকে রিয়েল হেল্পটা পাইলাম। যেমন আজকে যে দুইজন ভিসা পাইছে বলতেছে যে ভাই আমার ফ্রেন্ড সার্কেলেরই অনেকে পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা ইনভেস্ট করে, বিশ হাজার টাকা ইনভেস্ট করে you yeah Indian normal visa নিছে, আপনি ওই ভিসা বারো পনেরোশো টাকা নিয়ে নিলেন। বলতেছে যে আপনি ভাই একদম জেনুইন নিজের ছোট ভাইয়ের মতো কাজ করতেছেন। তো মনে রাখলেই হয় আর কি। যাই হোক, এই গেল একটা। আপনারা আমার কাছে আসলে আমার ওই রেসিডেন্ট পারমিট প্রসেসিং ফি নিয়ে অনেক বার্গেন করার চেষ্টা করেন, যেগুলো আমার একদমই পছন্দ না। আমার অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে আমাকে একদম মানে এটা কোনো ইস্যুই না তাদের কাছে, তারা যারা জানে যে আমার কাজের পলিসি কি, একদম টাকা সেন্ড করে তারপরে বলে যে ভাই টাকা সেন্ড করে দিলাম, ফাইলগুলো আপনাকে পাঠিয়ে দিব, আপনি রেসিডেন্ট পারমিটের প্রসেসিং শুরু করে দেন। This is the system. এত সময় নষ্ট করার তো কারোই সময় নাই। হ্যাঁ, তো যারা করবেন করবেন, আর যারা ওই যে ইন্ডিয়ান ভিসাতে এক লাখ টাকা ইনভেস্ট করবেন করবেন, তাদেরকে তো আমি আটকাইতে পারবো না, ঠিক আছে। তো ইউকের যে ব্যাপারটা হয়েছে, ইউকের এই যারা যাদের থ্রুতে বাংলাদেশে একজন টাকা দিছে, ওনারা আবার আরেকজনকে দিছিল, ও ওনারা ওনারা ইউকেতে কানেক্টেড, বাট আলটিমেটলি ফাইনালি যার কাছে টাকাটা গেছে সে হচ্ছে এখন আর মাঝখানের এই লোকদের ফোন ধরতেছে না, এবং তার কোনো স্পেসিফিক অ্যাড্রেসও নাই ইউকেতে। ছবি আছে, সবই আছে, এখন হয়তো বা ওই গ্রুপে গ্রুপে শেয়ার করে ভাইরাল করতে হবে, তারপরে তারা হয়তো বা কিছু টাকা যদি পায়। চোদ্দো হাজার পাউন্ড দিয়ে দিছে অলরেডি অ্যাডভান্স, এবং এই অ্যাডভান্সের টাকাটা ক্ষেত্র বিশেষে বিশ হাজার পাউন্ড পর্যন্তও আছে। হ্যাঁ, এবং দিয়ে দিচ্ছে স্পেশালি সিলেট থেকে লোকজন।
দিয়ে দিচ্ছে। পজিটিভ ফিডব্যাক পাওয়ার পার্সেন্টেজ পাঁচ পার্সেন্ট হইলে বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে নেগেটিভ ফিডব্যাক। এই যে এরকম ইনসিডেন্ট হয়। এবং যারা এই ডিলগুলো করে তাদের লাইফ স্টাইল দেখলে আপনি অবাক হয়ে যাবেন। নর্মাল একটা অকেশনে দুই তিন হাজার পাউন্ড খরচ করে ফেলে তারা, কারণ তাদের কাছে এই যে মানুষের বিভিন্ন টাকা থাকে। এটা শুধু ইউকে না, পর্তুগাল পর্তুগাল যেই সব জায়গায় মানুষ এই কাজ করতেছে সেই সেটাই। তো আমি যখন জেনুইনভাবে আপনাদেরকে আবার ওয়ার্ক ভিসার কথা বলতে যাব, তখন আপনারা বলবেন ভাইয়া আপনার অ্যাডভান্সের অ্যামাউন্টটা তো অনেক বেশি ভাইয়া, রিস্কও বেশি। আবার কিন্তু আপনি এই আঠারো হাজার পাউন্ড দিয়ে দিবেন। হ্যাঁ, তো এটা মানুষের কথা বলার, মানুষকে কনভিন্সিং কনভিন্স করার উপরে। কারণ বড় বড় অনেক গ্রুপ যারা আপনার আশেপাশে কালো কাপড় পরে ঘুরে, স্কুল কলেজ চালায় কালো কাপড়ওয়ালা, তারা কিন্তু ওই যে লোকজনের কাছ থেকে যে এরকম এই জার্মানি নিয়ে জার্মানি নিয়ে আগে সবার প্রথমে জার্মানি নিয়ে এরকম করতো, ল্যাঙ্গুয়েজ কোর্সে পাঠাইতো, গিয়া দেখতো যে ছয় মাসের খুব প্রোগ্রাম, অথচ টাকা নিছে পুরা প্রসেসিংয়ের। তো যারা বড় হওয়ার বড় হয় এমনিই ধাপ্পাবাজি করে বড় হয়। আর আমার মতো যারা মনে করেন জেনুইন কথা বলবে তাদেরকে সাথে আইসা আপনারা বার্গেইন করবেন। তো আপাতত বার্গেইন এবং চালাকি কিভাবে ভাইয়ার কাছ থেকে ফুল সার্ভিসটা উইদাউট এনি, মানে আমি এখানে ফিনল্যান্ডে বসে রয়েছি যেখানে আমার আওয়ারলি ইনকাম করার ক্ষমতা চল্লিশ পঞ্চাশ ইউরো পর্যন্ত আছে, মানে আমি যদি বিভিন্ন পলিসি হিসাব করি, সেই জায়গায় আমি আপনাদেরকে ফ্রিতে ভিডিও দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি, সবই দিচ্ছি। যেমন সিম্পল একটা ইনফরমেশন বলি, ওয়ান অফ মানে বাংলাদেশের ওয়ান অফ the reputed কোম্পানির ওনারের সাথে আমার কথা হইলো কিছুক্ষণ আগে। সে অন্যান্য কান্ট্রি নিয়ে ওই যে অ্যাজ ইউজুয়াল যেগুলো আছে আর কি, অস্ট্রেলিয়া, ইউকে, কানাডা, এগুলো নিয়ে কাজ করে। সে যখন শুনছে যে ফিনল্যান্ডে স্টাডি গ্যাপ কোনো ইস্যুই না, এটা যত বছরের স্টাডি গ্যাপ, সে একদম আকাশ থেকে পড়ছে। কয় ভাই এটা কি বলেন, এটা তো জানা ছিল না। অথচ আমি যখন ইনফরমেশনগুলো দেই এগুলোর কিন্তু আপনাদের আপনারা নিজেদের লাইফে পুরাপুরি ইমপ্লিমেন্ট করতেছেন। বাট যখনই আমি ইয়াতে আসে, পেইড সার্ভিসের কথা আসে, তখনই আপনারা বার্গেইন, মাছের বাজারের মতো বার্গেইনে চলে যান। তো এই জিনিসগুলো আর কি, যে প্রাপ্য তার সাথে করেন না, যার যারা আপনাকে ওই যে ধাপ্পাবাজি প্ল্যানিং দিবে তাদের সাথে আপনারা বার্গেইন করার চেষ্টা করেন, তাদের সাথে নিজে জিতে আসার চেষ্টা করেন। আমার সাথে জিতার কিছু নাই, হ্যাঁ, আমার সাথে আপনারা বার্গেইন করে জিতবেন কিছু নাই, তাদের সাথে জিতেন, কারণ তাদের অ্যামাউন্টটাও বিগ, তাদের কন্ডিশনও হাইড অ্যান্ড সিক। সো তাদের সাথে বার্গেন করে জিততে পারলে আপনার অ্যাচিভমেন্ট। আমার সাথে চালাকি বা বার্গেন করে, এই যে অনেক স্টুডেন্ট আছে ভাই ব্যাংকের ইয়া খুলতে পারতেছি না, একটু হেল্প করেন। ব্যাংকের আমার পার্সোনাল লিঙ্ক মিঙ্ক সব দিয়ে দিলাম, কোনো খবর নাই তার ফাইল ওপেন করার, হ্যাঁ, বা প্রসেসিং আগানোর কোনো খবর নাই। সো এই ধরনের চালাকি করবেন না। চালাকি করার আগে বইলা নিবেন যে ভাই আমি প্রসেসিং করাবো না, আপনার আমাকে একটু জেনারেল ইনফরমেশনগুলো দিয়ে দেন। হ্যাঁ, ওই ভাইয়া করাচ্ছি, করবো, ফা প্রসেসিং করাচ্ছি, এগুলো বইলা বইলা চালাকি করার কিছু নেই। হ্যাঁ, কারণ আপনার ওই প্রসেসিংয়ের টাকা দিয়ে তো আমি চলতেছি না, কিন্তু আমি যে ইফোর্টটা দিই ওই ইফোর্টের আমার একটা ভ্যালুয়েশন আছে, ওই হিসাবে আমি সেট করছি। তো জাস্ট আপনাদেরকে জানানোর জন্য জানাইলাম, কিছু কিছু জিনিস আপনাদের চেঞ্জ করতে হবে আর কি। হ্যাঁ, মানে I like those people, ওরকম ওরকম স্টুডেন্ট আমার প্রায় সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট আমি বলবো ওরকম, যারা আমার সাথে কোনো কোনো বার্গেইনে যায় না, যা বলি ফুল টাকা তারা অ্যাডভান্স করে দিয়ে ভাই কাজ করেন, আপনি আপনার মতো কাজ করেন। হ্যাঁ, কারণ তারা জানে, তারা ওই জিনিসগুলো দেখে আসছে। তো আর আমাদের মধ্যে বাকি যে তিরিশ পার্সেন্ট তাদের ওই ইয়াই হচ্ছে ওরকম যে মেইন জায়গায় গিয়ে তারা কথা বলতে পারবে না, যা বার্গেইন, যা টানাটানি, যা চালা চালাকি সব হচ্ছে আমার কাছে আইসা। তো এই হচ্ছে দুই ক্যাটাগরির আর কি অডিয়েন্স নিয়ে কাজ করতেছি। যাই হোক, ফিনল্যান্ডের জন্য যারা রেজিস্ট্রেশন করতে চান করতে পারেন। সামনে অস্ট্রেলিয়া নিয়ে একটা অফার দিব আপনাদেরকে, ওইটাতেও আপনারা যেটাতে চব্বিশ ঘন্টায় আপনারা অফার লেটার পেতে পারেন। আইএলসে সিক্স পয়েন্ট ফাইভ আর সিক্স আর ফোর পয়েন্ট ফাইভ দিয়ে ইউকেতে অ্যাপ্লাই করা যাবে ব্যাচেলারে, ফাউন্ডেশন টু ব্যাচেলার, ওইটা নিয়েও বলবো সামনে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন। আর ভিডিও যদি কাউকে একটু হেল্প করে থাকে তাহলে একটু শেয়ার করেন। আল্লাহ হাফেজ।